স্ট্রবেরি বাগান দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করেছি। ওই যে আমার পরপর লাইনে সাজানো আছে। আমি আপনাদের প্রথম থেকেই পরপর গাছগুলো একবার দেখাই। রানিংয়ে গাছের ফলন কেমন আছে, ফুল কেমন আছে। এটা শীতেরই ফসল, শীতেরই ফল। এটা আপনার হয় আপনার ফেব্রুয়ারিতে। গাছের আপনাদের শুধু ফলনগুলো দেখাই। আর আমাদের এই ভ্যারাইটিটা শুধু মিস বলে কিছু নেই। দেখেন প্রত্যেকটা ফুলই এই সাইডে দেখেন, একটা ফুলও মিস পাবেন না। যতক্ষণ মানে গাছগুলোর খাবার পেয়ে যাবে ততক্ষণ ফল দাঁড়িয়ে যাবে। দেখেন এখানে আমি যতগুলো ফল দেখাচ্ছি একখানা ফল মিস নেই। এগুলো কোনো হ্যান্ড পলিনেশনের প্রয়োজন হয় না, এগুলো সেলফ পলিনেশন। দেখেন আমি পরপর আপনাদের গাছগুলো দেখাই যে একটা গাছে ফল নেই বা ফল মিস আছে, আপনারা খুঁজে পাবেন কি সন্দেহ আছে। দেখেন আমি প্রত্যেকটা টবে আপনার যে কোনো একটা টব, এই টবটা ঘোরালাম, তারপরের টবটা দেখাই। দেখেন সমস্ত দিকটাই ফল ফুলে পরিপূর্ণ। কিন্তু এই দেখেন এই ফলগুলো মোটামুটি রেডি হচ্ছে, কিন্তু এগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে যখন এর কালারটা আসবে। এইভাবে দেখেন ওর পাশেরগুলোও দেখাই। এইভাবে আমি পরপর পরপর আমি যতদূর সম্ভব আমি বাগানগুলো দেখাচ্ছি। আমার এখানে ষাটটার মতো টব আছে এবং আমি একটু গাছগুলো একটু মাটি বেশি ব্যবহার করেছি। আমার একটা একটায় পাঁচ কেজি করে মাটি আছে। আপনারা ছাদ বাগানে খুব আনন্দ সহে গাছগুলো লাগাতে পারেন এবং চেষ্টা করবেন একটু ভালো নার্সারি থেকে গাছগুলো কালেক্ট করতে। আর গাছের চেষ্টা করবেন ভালো নার্সারি থেকে গাছগুলো যাচাই করে নিতে। এবং লাগানোর সবথেকে উপযুক্ত সময় হচ্ছে বর্ষা শেষ, এবং চেষ্টা করবেন নতুন গাছ লাগানো এবং রানারের চারা নেওয়া। দানার চারাটা বর্জন করাই ভালো, কারণ কি সিডের বীজ তার কোনো গ্যারান্টি নেই। আর মাটিটা ভালো করে তৈরি করবেন, ওয়েটলেস মাটি করবেন, তাহলে খুব ভালো ফল দেয়। এ দেখেন এই মৌমাছি এসছে পলিনেশনের জন্য, এই খেয়াল করে দেখেন। একটা গাছে আমার মনে হয় এখন আপাতত সত্তর আশিটা কি একশো করে ফল আছে। একটা একটা টবে কিন্তু একটা করেই গাছ, দেখেন একটা করে ঝাড় তৈরি হয়েছে, এতে কিন্তু দুটো করে গাছ নেই। খেয়াল করে দেখেন প্রত্যেকটাই কিন্তু একটা করেই গাছ। দেখেন এবার দু একটা হতে পারে, এর থেকে রানা নিয়ে হয়তো পাশে তৈরি হতে পারে। আমি আবার দেখাই আপনাদের আমার লাইনে বাগানটাকে।
আর আমি পলিনেশনের জন্য আমি এই পত্রমোচনের পত্রগুলো কেটে ফেলে দিয়েছি, এই যে পড়ে আছে, যাতে ভালো পলিনেশন হয়। এ দেখেন, এগুলো এখনও আমা আমরা পাতা কেটে রেডি করতে পারিনি। এই গাছগুলো দেখেন, একটা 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 করে গাছগুলো খেয়াল করে দেখেন, এই যে রানার তৈরি হচ্ছে, এই রানার থেকেই চারা নিলে সবথেকে ভালো চারা তৈরি হয়। দেখেন এই পাতা, এই গাছগুলো একটা একটা টবে কতটা কী পরিমাণ গাছ রেডি হয়েছে। তবে এই স্ট্রবেরি গাছের যতদিন ফুল ফল না আসে ততদিন আপনি রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। তবে এর প্রিয় খাবার কিছু তার নাইট্রোজেনই বলা যায়। আর স্বাভাবিক পরিচর্যা করলে হয়ে যায়। পোকামাকড় টাকড় যে আপনারা যে ফুল গাছের যেগুলো ব্যবহার করেন সেগুলোই ব্যবহার করতে পারেন। এই গাছটা দেখছি কিছু ফল পাকছে, দেখেন ফলের সাইজ দেখেন, এটা ছোট গাছ, ওই জন্য ফলটা অনেকটাই কম আছে। আর আপনারা চেষ্টা করবেন স্ট্রবেরি গাছের সবসময় গোড়াটা জলে একটু ভিজা ভিজা রাখার জন্যে, কারণ গাছটা একটু মশার।